আজকে কলরবের অফিসিয়াল পেজ থেকে আমার মাকে নিয়ে আসলে মন্তব্য করা হয় এই কলরব কিভাবে সুশৃঙ্খল মানে আমি বুঝি না এটা আসলে কলরবের যে মূল ধারাবাহিকতাটা ছিল সবার ভিতরে একটা শালীনতা ভদ্রতা ছিল সব কিছু তো হারিয়ে গিয়েছে বড়ো বড়ো আলেমদের থেকে সেই মানে নজরটাও সরে গিয়েছে হয়তোবা আমারও অনেক ভুল আছে যেটা আপনারা আমি কষ্ট পাবো না আপনারা ভুলগুলো ধরে ধরিয়ে দেবেন ঠিক আছে ভুল হইতেই পারে বাকি এগুলো নিয়ে ভয় দেখানো বা ব্ল্যাকমেল করা এটা ঠিক কি না আপনারাই বলেন হ্যাঁ কিন্তু তারা আসলে আমার আম্মুকে নিয়ে যেভাবে কথা বলছে যে উনি হয়তো ভুলে যেতেছে যে এই কলরব যে প্রতিষ্ঠা প্রতিষ্ঠাতা করছে যে মালিক ছিল এটা তার স্ত্রী এবং এটা তার সন্তানদের বাবা আবার তারা এটা নিয়ে বিবৃতি দেয় মানে আমরা এই বিষয়ে অধিকারের কথা বললে তারা মেনে নেবে যে হ্যাঁ আচ্ছা ঠিক আছে এটা হয়েছে এটা হয়ে গেছে শেষ মেনে নেবে না নিয়ে তারা যদি এভাবে ভয় দেখাইতে থাকে তাহলে ভাই এটা কোন ধরনের স্বাধীনতা আপনারাই বলেন আর আপনারা জেনে রাখেন যে পত্রপত্রিকার যে বিষয়গুলো যে পত্রিকার ভিতরে যেসব খবর এসেছে সেগুলো কোনো কিছু ভুয়া নয় সেগুলো আমাদের সকলের পরামর্শে আমাদের ফ্যামিলিগতভাবে সেটা স্থাপানো হয়েছে এখন এটা নিয়ে ইনশাআল্লাহ আমরা অনেক কিছু চেষ্টা করছি যারা যা করেছে দোয়া করি এগুলো যেন ঠিক হয়ে যায় আমরা তাদেরকে হেদায়ত দান করে এবং খুব শীঘ্রই আমাদের যতটুকু সম্ভব আমরা অতটুকু করব আর এই যে খবরগুলো এটা হলো বড়ো একটা কথা যে অনেকে মনে করতেছে সেটা স্ট্যাম্প বা অন্য অন্য বা বিরুদ্ধে যারা অনেক কথা বলে অনেক কিছু বলে কলবকে মাহানি করতে চায় ওগুলো তো করবেই ভাই কারণ কলবাবের ভিতরে তো ওইরকম মন মানসিকতা মানুষ কয়জন আছে যারাই আছে বড় বড় সকলের কিছু কিছু ভুলের কারণে কলরবের দর্শারোপ করতে হয় দেখা যাচ্ছে কলরবের একজন শিল্পী এক জায়গায় একটা জায়গায় যে একটা উল্টাপাল্টা করে বসছে তো তার জন্য পুরো কলরবকে দর্শারোপ করা হয়েছে কলরবের চরিত্র খারাপ কলরবের এই হয়েছে এই হয়েছে আর একজন বলতে চান কে দিছে হুমকি আমি বলতেছি যে হুমকি যাদের যাদের বিরুদ্ধে আমরা বলতেছি রশেদ আহমদ ফৈদাউস বুদুজ্জামান চাচু ওনাদের কাছ থেকেই হুমকি আসতেছে গালিবের বা রবির এদের ভিতরে যাদের বিষয়ে যা জানে বা মাদ্রাসায় থাকতে যে অনেক কিছু আছে হুজুররা তো কী করবে কোনো উল্টাপাল্টা করলে গার্জেনের কাছে বলে আর ওই সময় গার্জেন কে ছিল বুদ্ধি যেমন তো সেই হিসেবে সব কিছু তার কাছে বলা হয়েছে এবং সে আমার ওই ছোটোবেলার ওই বিষয়গুলো নিয়ে আমাকে ব্ল্যাকমেল করতেছে সরাসরি আমাকে বলে নাই অবশ্যই আমার ফ্যামিলির কাছে বসেছে তাদের কাছ থেকে আমি শুনছি আর আমরা আমাদের মূলত অধিকারের জন্য নেমেছি তো যারা আজাদ ভক্তরা আছেন বাবাকে ভালোবাসেন তাদের কাছে রিকোয়েস্ট করবো তারা আমাদের সাথে থাকবেন হুম আর কোনো কিছু জিজ্ঞেস করা থাকলে আপনারা বলতে পারেন আর একটা কষ্টের বিষয় হলো যে কলরবের যে অফিসটা আপনারা দেখেন যারা কলবাবার গিয়েছেন অনেক আগে তারা দেখছেন যে কলরবের একটা অফিস ছিল সেটা আমার আব্বু আব্বু নিয়েছিলো কিন্তু ওই বিল্ডিংটা চেঞ্জ করার পরে অন্য একটা অফিস নেওয়া হয়েছে সবচেয়ে কষ্টের বিষয় হলো আজ বিশ বছর হয়ে গেছে কলরবের বয়স মনে হয় ছয় সাল থেকে না চার সাল থেকে বিশ বছর বয়স কলরবের আজ পর্যন্ত কলরবের নিজস্ব একটা অফিস নেই তো এটা যখন আমরা বলা মানে বলছি এটা নিয়ে অনেকে কথা বলছে তখন বটে যেমন যাচ্ছ উনি বলছে যে কলরবের জন্য অফিস নেওয়া হইতেছে একটা বিল্ডিংয়ে বায়না দেওয়া হয়েছে চল্লিশ লাখ টাকা বায়না দিয়েছে যে আগে থেকে টাকা দিয়ে রাখছে চল্লিশ লাখ টাকা যে ওই ফ্ল্যাটটা কলরবের নামে হবে কিন্তু পরবর্তীতে খোঁজ নিয়ে জানা গেছে যে এই কলরব বা কলোরবের নামে কোনো ফ্ল্যাটই নেওয়া হইতেছে না মানে যে ফ্ল্যাটটা নেওয়া হইতেছে ওটার কাগজপত্র সম্পূর্ণ নিজের নাম অর্থাৎ বৈদুজ্জামান উজ্জ্বল বা এই ওনার নিজের নাম দেওয়া এই ফ্ল্যাটটা নেওয়া হইতেছে চিন্তা চিন্তাভাবে সেটাই কলারবের মানে কলারবের ফ্ল্যাট কলারবের অফিস হবে সেটা তার নাম কেন থাকবে সংগঠনের সংগঠনের নামে হবে না বা সংগঠনের যারা মালিক তাদের নামে হওয়া উচিত অবশ্যই তখন আমি ছোট ছিলাম আর আমি অবশ্যই সকলকে অনেক সম্মান করি ছোটোকাল থেকে তারা আমাকে অনেক আদর যত্নে বড়ো করছে এটা আমি দেখছি আমার দিক থেকে ঠিক আছে যে প্রথম প্রথম আর কি মারা যাওয়ার আবু মারা যাওয়ার পরে প্রথম পাঁচ বছর মতো আমাদের মনে হয় কোনো খোঁজখবরই নেওয়া হয় নাই তো তিন বছর না দুই বছর পরে আবু মারা যাওয়ার পর বারো তেরো সালে সম্ভবত আমাদের কী বলে চেয়ারম্যান সব যিনি আরে ইসলামী আন্দোলন বাংলাদেশের যিনি মেন ওনার সাথে অনেক কথা হয়েছে এই বিষয়ে কারণ আব্বু তো ওখানের একজন ছিলেন ইসলামী আন্দোলনের একজন কর্মী ছিলেন তো সেই হিসাবে আমাদের রেজল করিম সাহেব উনি একটা সিদ্ধান্ত দিয়েছিলেন যে এটা যেহেতু আইনুদ্দিন উদ্দিন করছে তার ফ্যামিলির এখান থেকে একটা পার্সেন্টেজ পাওয়া উচিত এটা মালিক পক্ষ কিন্তু এটা তারা মানে ইগনোরও করা নাই ঠিক আছে তারা ঝিনাই